আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত। আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গিয়ে মহেশপুর থানার স্বরূপপুর ইউনিয়নের ভিতরে এই জায়গাটা। এই গ্রামটার নাম হচ্ছে গিয়ে কুশোডাঙ্গা গ্রাম। আর আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে গিয়ে উকরির বিল। আসলে উকরির বিল এই জায়গাটা খুবই সুন্দর জায়গা একটা। আসলে এই যে দেখছেন, এটা হচ্ছে গিয়ে একটা বিল। এটা বিল, এখানে অনেক মানুষজন আসে এই জায়গাটায় ঘুরতে আসে। ঈদের সময় আমরা দেখি যে এই জায়গাটায় মানে পা ফেলা যায় না এমন অবস্থা। শুধু সামনে একটুখানি দেখান একটুখানি বিলটা খুবই সুন্দর একটা বিল, নিরিবিলি জায়গা। যারা প্রাকৃতিক ভালোবাসেন, প্রকৃতিক ভালোবাসেন, তারা এই জায়গাটা আসবেন, মানে খুবই এনজয় করবেন এই জায়গাটা এসে। আচ্ছা, আপনার বাসা কি এই জায়গায়?
হ্যাঁ, আমার বাড়ি পাড়ায়।
আচ্ছা, আপনার নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আপনি কি বিলের গার্ড অথবা কোনো কিছু?
হ্যাঁ।
তো মাছ কেমন কি?
মাছ এখন এই বিলি মামলা চলছে, দুই পক্ষ মামলা চলছে।
দুই পক্ষ কে কে?
এই কবির আছে কর্তপুরি।
কবির, আরেকটা?
আর এই গুর্দার খলিল মোহরি।
খলিল মোড়।
এই দুজনাই এখন খলিল মোহরি পাওনা করি যে এরা আবার আপিল করেছে।
আচ্ছা।
বুঝলে, এখন এই মামলা চলছে, এখন মামলা যার রায় দেবে সে পাবে।
আচ্ছা, বিল আপনার কাছে গিয়ে মানে টাকা কত টুকু হয়েছে?
এই যে ভূমি সীমানা করে দিচ্ছে, কিন্তু ওইদিকে ওইটা ডাক।
এটা সাকিব, তুই যে এই জায়গাটায় আসবি, তুই আগে থেকে জানতিস যে এই জায়গাটায় আজকে আসবি?
না, জানতাম না, কিন্তু এসে ভালো লাগছে আজকে।
খুব ভালো লাগছে না?
পরিবেশটা সুন্দর, নিরিবিলি।
নিরিবিলি পরিবেশ। আসলে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
বসে বসে সূর্যাস্ত দেখার একটা মজা আছে না?
হ্যাঁ।